যা অনেকের কাছে গুজব, তানজিন তিশার কাছে তা চ্যালেঞ্জ। সাংবাদিক জাওয়াদ নির্ঝরের দাবি, তিনি প্রকাশ করেছেন তিশার সন্তানের ছবি। তানজিন তিশা তাতে ছুড়ে দিয়েছেন সাহসী জবাব, আমি মা হলে প্রমাণ করো, পাবে বিশ হাজার ডলার। জায়েদ খানের সঞ্চালনায় একটি টকশোতে তানজিন তিশা মা হওয়ার ইচ্ছার কথা বলেছিলেন। তারপরে সামাজিক মাধ্যমে ঝড় তুললেন জাওয়াদ নির্ঝর। তিনটি ছবি প্রকাশ করে দাবি করলেন এই শিশু তিশার সন্তান, তার মিডিয়া জীবনের আগের সময়ের গল্প। নির্ঝর লিখলেন, সেলিব্রিটি হয়ে কেউ কি নিজের সন্তান অস্বীকার করে? তিশার বিয়ের খবর আর সন্তানের বিষয়ে মিথ্যা নয়, এই ছবি আমরা সংগ্রহ করেছি আগেই। তিশার সাবেক স্বামী এখন দুবাইয়ে আর সন্তান বড় হচ্ছে ঢাকায় দাদির কাছে। এই দাবির জবাবে তানজিন তিশা যেন রাগে ফেটে পড়লেন। তিনি বললেন, ছবি শিশু তার ভাগ্নে ভাগ্নি। সামাজিক মাধ্যমে তিনি লিখলেন, যারা আমার ভাগ্নে ভাগ্নির ছবি দিয়ে ভুইফোর পোর্টালের নিউজ বানাচ্ছ, বিশ ডলারের স্বপ্ন দেখছো, শোনো, আমার লুকানো সন্তান যদি প্রমাণ করতে পারো বিশ হাজার ডলার পাবে, না পারলে নিজের গালে নিজে জুতা মারো। এই ঘটনায় সামাজিক মাধ্যমে উঠেছে ঝড়। কেউ তিশার পাশে, আবার কেউ নির্ঝরের দাবির পক্ষে। তবে সত্য এখনো যাচাইয়ের অপেক্ষায়। তানজিন তিশা বাংলাদেশের ছোট পর্দার উজ্জ্বল নাম। উনিশশো তিরানব্বই সালে তেইশ মে ঢাকায় জন্ম। বাবা আবুল কালাম, মা সালমা বেগম। শরীয়তপুরে পৈতৃক নিবাস। মতিঝিল আইডিয়াল গার্লস স্কুল থেকে মাধ্যমিক, সিদ্ধেশ্বরী গার্লস কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ। পড়ালেখার পাশাপাশি তিনি ছিলেন নাচের প্রতি আসক্ত। বাংলাদেশ ললিতাকলা একাডেমি আর হিন্দোল একাডেমিতে চার বছর ধরে নাচের প্রশিক্ষণ নিয়েছেন। কর্মজীবন শুরু ফ্যাশন শুট আর র্যাম্প মডেলিং এর মাধ্যমে। প্রথম মডেলিং রবির একটি বিজ্ঞাপনে, পরিচালক অমিতাভ রেজা চৌধুরীর হাত ধরে। দুই হাজার পনেরো সালে ট্রেসেমি ফ্যাশন শোতে র্যাম্পে হাঁটলেন। দুই হাজার বারো সালে চোখের পলকে মিউজিক ভিডিওতে অভিনয়। রিজভী ওয়াহিদ আর শুভমিতার গানটি ঝড় তুলেছিল। ইমরান মাহমুদুলের বলতে বলতে চলতে চলতে গানেও তার অভিনয় দর্শকদের মন জয় করেছিল। দুই হাজার চোদ্দ সালে ইউটার্ন নাটকে অভিনয় করে মেরিল প্রথম আলো পুরস্কারে সেরা নবাগত অভিনেত্রী হন। শহীদুজ্জামান সেলিমের সঙ্গে তার অভিনয় ছিল অসাধারণ। দুই হাজার পনেরো সালে পাল্টা হাওয়া, অমীমাংসিত সত্য, মেঘ পাখি একা, এই শহরে মেয়েরা একা নাটকে কাজ ঈদুল আজহায় বাংলা ভিশন এটিএন বাংলায় প্রচারিত হয়। কোরবান আলীর কোরবানি নাটকে গ্রামের মেয়ের চরিত্রে তিনি প্রথমবার দর্শককে চমকে দেন। দুই হাজার উনিশ সালে ঈদুল আজহায় তিনটি নাটক You and Me, Doodle of Love, Shishir Bindu two. You and মিতে আফরান নিশোর সঙ্গে অভিনয়। ডুডল অব লাভ ছিল হাস্যরসাত্মক প্রেমের গল্প। দুই হাজার বিশ সালে ভালোবাসা তুই নাটকে অপূর্বর বিপরীতে সেলস গার্ল চরিত্রে তার অভিনয় প্রশংসিত হয়। দুই হাজার একুশ সালে হাউস নং নয় ছয় শেফালির প্রেমিকেরা অতঃপর নাটকে তিনি দর্শকদের মন জয় করেন। আফরান নিশো, মারজুক রাসেল, ফারহান আহমেদ জোভানের সঙ্গে তার জুটি ছিল দারুণ জনপ্রিয়। দুই হাজার বাইশ সালে লাভ ট্রিপ ছুরি আর পুকুরে ভাসা সংসার ছুরি ভালোবাসা দিবসে বিশেষ নাটক হিসেবে প্রচারিত হয়। দুই হাজার চব্বিশ সালে পাষাণ আর সেই তুমি নাটকে মুশফিক আর ফারহানের সঙ্গে তার অভিনয় মুগ্ধ করেছে দর্শকদের। পুরস্কারের তালিকাতেও তানজিন তিশার নাম উজ্জ্বল। দুই হাজার চোদ্দ সালে ইউটার্ন নাটকের জন্য মেরিল প্রথম আলো পুরস্কারের সেরা নবাগত অভিনেত্রী, দুই হাজার উনিশ সালে সিজিএফবি পারফরমেন্সের পুরস্কারের সেরা অভিনেত্রী, দুই হাজার একুশ সালের শ্রেষ্ঠ অভিনেত্রী পুরস্কার। তবে জীবনের এক অন্ধকার মুহূর্ত এসেছিল দুই হাজার তেইশ সালে পনেরো নভেম্বর। ব্যক্তিগত সমস্যার জন্য তিনি ঢাকা শাহজাহানপুরের রাজারবাগে ঘুমের ওষুধ খেয়ে আত্মহত্যার চেষ্টা করেন। ঢাকা মেডিকেল থেকে পান্থপথের একটি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন তিনি। তানজিন তিশার ক্যারিয়ার যেন এক যুগের গল্প। ছোটবেলা থেকে নাচের প্রতি ভালোবাসা, তার অভিনয়ের সাবলীলতা আর হাস্যরস দর্শকদের মন কেড়েছে। প্রতিটি নাটকে তিনি নিজেকে নতুনভাবে উপস্থাপন করেছেন। বিতর্ক ছাপিয়ে দর্শকদের ভালোবাসায় তিনি আজ উজ্জ্বল নক্ষত্র।